এই জন্য দুর্নীতি একটা বড় কারণ কারণ কেয়ামতের ময়দানে মানুষ পারবে না দুর্নীতি হবে সবচেয়ে বড় একটা কারণ কি বলেন তো সবচেয়ে বড় একটা কারণ হবে কেয়ামতের ময়দানে এবার বলবেন হুজুর দুর্নীতি কি বুঝি না দুর্নীতির সংজ্ঞাটা কি তাও বুঝিনা বুঝি না দুর্নীতির সংজ্ঞা পিট আছে দুইটা ওই পিঠ আছে দুইটা দুর্নীতি ওই জিনিসকে বলা হয় নীতির বিরুদ্ধে যে কোনো কাজ করাকে দুর্নীতি বলে দুর্নীতি কাকে বলে বলেন নীতির বিরুদ্ধে যে কোনো কাজ করা হয় সেই কাজ করাটাকে দুর্নীতি বলে দ্বিতীয় নাম্বারে অসততা অবৈধ আচরণকে দুর্নীতি বলা হয় কি বলেন তো সততা যত জায়গায় আছে দুর্নীতি তত জায়গায় আছে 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 বলেন সততা যত জায়গায় আছে দুর্নীতি তত জায়গায় নেই অসততা যত জায়গায় থাকবে জানবেন সেখানে দুর্নীতি আছে কথা ঠিক কেনা এই দুইটা নীতির বিরুদ্ধে যত কাজ আছে সমস্ত কাজগুলো করাকে দুর্নীতি বলে এক নাম্বার দ্বিতীয় নাম্বারে অসততা অবৈধ আচরণকে দুর্নীতির অন্তর্ভুক্ত করা হয়েছে আমার বাইরা এবার এই দুর্নীতি মানুষ কেন করে এটারও দুইটা জিনিস কয়টা দুই কারণে মানুষ দুর্নীতি করে এক নাম্বারে হলো ওই সময় মানুষ দুর্নীতিগ্রস্ত হয় যে সময়ে মানুষের অন্তরে আল্লাহ আর ভয়ে থাকে না মরণের ভয়ে থাকে না কেমতে উঠতে হবে এই ভয়ে যখন থাকে না তখন মানুষ দুর্নীতিগ্রস্ত হয়ে যাওয়া আরও আসতে বলেন জবান খোলেন না কে দেখেন তো এখানে জবান না খুলে বসে থাকার কোনো সুযোগ নাই অন্তত আমার সামনে যদি আপনি ঠিক না বলেন সঠিক জায়গায় যদি আপনি সঠিকটা না বলেন তাহলে আপনার ভিতরে আয়াত নিয়ে সন্দেহ আছে তাহলে দুর্নীতি কেন করে আল্লাহর ভয় মৃত্যুর ভয় আখেরা তো উঠতে হবে এ চিন্তা যখন মানুষের না থাকে তখনই ওই মানুষটা সর্বদিক থেকে দুর্নীতিগ্রস্ত হয় দ্বিতীয় অল্প অল্প না থাকার কারণে মানুষ দুর্নীতি করে অধিক লোভের কারণে মানুষ দুর্নীতি করে এই পৃথিবীর জমিনে আপনি যদি কোনো দুর্নীতিগ্রস্ত মানুষকে দেখতে পারেন জানবেন পৃথিবীর মধ্যে সব চাইতে মানুষগুলো হলো লুবি সবচেয়ে কি বলেন তো বেনজির লুবিনা কথা বলে না লুবিনা মতিউর লুবিনা এরকম আরো আছে না অথচ এই মানুষগুলো শিক্ষার দিক থেকে সর্বোচ্চ ডিগ্রি ডক্টরেট ডিগ্রি করা কথা বলেন না কেন আমি আগেও বলেছি শিক্ষা জাতির মেরুদণ্ড শুধু নয় সব শিক্ষায় যদি জাতির মেরুদণ্ড হতো তাহলে এই মানুষগুলো মেরুদণ্ডহীন হতো না দেশকে মেরুদণ্ডহীন করে ফেলাতে পারত না এরা শিক্ষা শিক্ষিত কিন্তু সুশিক্ষিত নয় কি নয় বলেন তো এরা কুশিক্ষা অর্জন করেছিল। আমার বাইরা অল্প তুষ্টিটা কি জিনিস আবদুল্লাহ অনেক বড় সম্পদশালী ছিলেন বিশাল বড় সম্পদশালী অনেক বড় একটা তার বাগান ছিল ওই বাগানে এর মধ্যে সে আনন্দ ফুর্তি করত ওই বাগানের সুন্দর চতুর্দিকে জানালা দেওয়া এরকম ঘর ছিল সেই জায়গায় তিনি আনন্দ ফুর্তি করতেন তার শুরু জীবনে বিভিন্ন গান বাদ্য বাজনা করত একদিন গান বাদ্য বাজনা করতে করতে যখন ঘুমিয়ে পড়েছেন তন্দ্রা আচ্ছন্ন হয়েছেন তিনি সুন্দর দোতারা তবলা বাজাতে পারত কিন্তু থেকে যখন পেলেন আবার তিনি শুরু করবেন গানের তবলা বাজানোর জন্য দোতরার রশি টান টান করা শুরু করে দিল কিন্তু দোতরার রশি সব ঠিক আছে কিন্তু দোতরার রশিতে কোনো আওয়াজ নাই দুইটা বর্ণনা আসছে একটা বর্ণনায় দুতরার রশি থেকে আওয়াজ আর একটা বর্ণনায় পাশে গাছের ডালের মধ্যে পাখি এই আয়াতটা তেলাওয়াত করে দুতরা রশি বারবার টান দেয় দুতরা রশি থেকে আওয়াজ না হঠাৎ করে দুতরার রশি যখন বাজনা শুরু করে দিল দুতরার রশি থেকে বিপরীত আওয়াজ আসলো এই আয়াতটা আরো জোরে বলেন দুতরার রশি থেকে কোরআনের আয়াতের আওয়াজ আসলো সূরা হাদীদের মধ্যে আছে আমানু। এখনো কি সময় হয়নি জন্য ইমানদারদের এখনো কি আল্লাহকে ভয় করার জন্য এখনো ইমানদারদের সময় হয় না এখনো তারা গা রয়েছে কিসের কারণে কারণে তারা কি ভেবেছে সারা জীবন তারা বেঁচে থাকবে বলে তারা সারা জীবন বেঁচে থাকতে পারবে না তাদের সামনে ওমা নাজালা মিনাল হক সত্য আসার পরেও সত্য জানার পরেও তারা কেন দুনিয়ার মহে পড়ে দোতারা তবলা ডুগি খেঞ্জুরি বেঞ্জু হারমোনিয়াম ত্রিপিস কঙ্গ শান্ত ইলেকট্রিক জাম ফার্ট জাম বিগ নিয়ে বসে আছে এই কথা আওয়াজ যখন শুনতে পেলেন সঙ্গে সঙ্গে দোতরার রশি ফালায় দিয়া আবদুল্লাহ ইবনে মোবারক রাহমাতুল্লাহ আলাই আল্লাহর ধ্যানে চলে গেলেন বল আল্লাহ সব ছেড়ে দিলেন কি হবে দুনিয়া এই দুনিয়া কোনোদিন শান্তি দিতে পারে না এই দুনিয়া কোনোদিন শান্তি দিতে পারে না কারণ আপনি যদি দুনিয়া থেকে শান্তি চান মূল চাবি লাগবে আল্লাহর طرف থেকে আল্লাহ যদি দুনিয়ার মাধ্যমে আপনাকে শান্তি দেয় তাহলে আপনি শান্তি পাবেন আল্লাহ যদি দুনিয়ার দুনিয়ার মাধ্যমে শান্তি না দেয় দুনিয়া থাকবে আপনি শান্তি পাবেন না আপনি কি পাবেন না শান্তি পাবেন না সে আবদুল্লাহ মুবারক রহমতুল্লাহ আলাইকে প্রশ্ন করা হলো শেষের দিকে এসে যে আপনার বিশাল সম্পদ ছিল অনেক টাকার মালিক ছিলেন অনেক বাগান ফলের মালিক ছিলেন আপনি সব কিছু ছেড়ে আপনি এরকম বস্তির মধ্যে আপনি গ্রামে নিরীহ অসহায় দুস্ত মানুষদের সঙ্গে কেন বসবাস করছেন আবদুল্লাহ মুবারক রহমতুল্লা আলাই বলেন যে আমি এদের সঙ্গে এই জন্য মিশে চলতে চাই যে এরা যেভাবে জীবনযাপন করে এই জীবন যদি আমি জীবন জীবনযাপন করি তাহলে এখান থেকে আমার আল্লাহ শুক্রিয়া আদায় আসবে কারণ এদের থেকে আল্লাহ তো আমাকে কিছুটা হলেও ভালো রেখেছে এর এক বেলা খায় দুবেলা খেতে পারে না কিন্তু আমার আগের জীবন কেমন ছিল যে আমার যত সম্পদ আছে আরো সম্পদের দরকার আমার একতলা বাড়ি আছে পাঁচতলা দরকার পাঁচতলা আছে দশতলা দরকার একটা গাড়ি আছে পাঁচটা গাড়ি দরকার একটা ইন্ডাস্ট্রিজ আছে দশটা ইন্ডাস্ট্রিজ দরকার এই জন্য আমি ওই বড় লোকদের দিকে দৃষ্টি না দিয়ে আমি আমার নিচের দিকে দৃষ্টি দিলাম এদেরকে দেখে দেখে আমার এখান থেকে শিক্ষা আসবে আমার জীবন পরিবর্তন হবে আল্লাহওয়ালা জিন্দিগিতে আমি পরিবর্তন করে নিতে পারবো তাহলে বুঝে গেল দুর্নীতি মানুষ কেন করে অল্প তুষ্টি না থাকার কারণে অধিক লোভ থাকার কারণে কি করে মানুষ দুর্নীতি করে